বেলাই গেল গা কলা গড়ে বেশ তো নিয়ে দাও ওগো বাজার কিছু না গো না কিছু লাগবো না পাং পাং বাবা আব্বা আব্বা পাং এগো না কি আব্বা কলা কলা ও তলা কি কর বাবা আমার বেশ তো নিয়ে দাও পাং বাজারে বেত পা আদা দেও খাই খা না বাজারে তো ভালো জিনিস কিন দিবা হ্যাঁ ভালো জিনিস কিন দিবা আমল বাজারে নিয়ে দাও পাং তাহলে যাও আমি আম বাজারে দাও দাও

আ আমি আমি বুঝিনা গো আমি বুঝিনা দাম বেশি এজন তুমি কিন দিবা না আম আমার তুমি বাজার যায় গো কিন দিবা আমি গো আমারা ছারা খাম না ও তোমার গুলো গুলো তুমি গা আমি গো আমারা কি খাম বলদা বল কি গো আমারা কি খাও আগে আগে গো আমা আমা গো কিন দিবা বলদা কি দি বুঝাই কিন বা তালে গ'লো গোহা মৰা গ'লে যায় কিনিবা যাতে চাও উম বাদালে যাম মই তাত নৌ